বেরিয়ে আসতে হলে আপনাকে আপনার বিশেষ করে যে শুদ্ধাচার বলে একটা কথা আছে, শুদ্ধাচার যদি আমার ভিতরে যদি আখলাক বা আমার উপরে আল্লাহকে যদি আমি ভয় না থাকে, আমার তো মরতে হবে। এখন মরার ভয় যদি আমার ভিতর না থাকে, আমি এই দেখেন শেখ হাসিনার একুশ সাল, একচল্লিশ সাল, আবার ডেথ প্ল্যান যদি দেখি একশো বছর, তার ধারণা ছিল সে একশো বছর তার চেয়ে ফেরাউনের চেয়ে বেশি বাঁচবে আর কি। ফেরাউনের অত্যাচার, তারা নিজেকে হয়তো আল্লাহ তাআলা ভাব ভাবতো, কিন্তু যখন ফেরাউন নিবৃতে যখন চিন্তা চেতনা করতো তখন কিন্তু আল্লাহকে সে আরো বেশি স্মরণ করতো। তো এখন কথা হলো যে এই যে আমরা একের পর এক সে এরশাদ বিরোধী থেকে স্বৈরাচার থেকে যে ছোট একটা ঘটনা থেকে মিলনে হত্যার মাধ্যমে পতন ঘটলো, তারপরে যে স্বৈরাচার যে আমরা দেখলাম গত ষোলো সতেরো বছর, এটার কোনো তুলনা নাই। এবং এগুলা যদি আমরা আমাদের ভিতরে যে মনুষ্যত্ববোধ এবং যেটা আমাদের মদিনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় যখন করতে যায়, আপনারা দেখছেন, দেখছেন তো, আপনি শুনেছেন যেগুলা, সেগুলো হলো যে ওখানকার যে মক্কাবাসী কিন্তু প্রচণ্ড ভয় ছিল যে কখন আমাদের মেরে ফেলে, কেটে ফেলে, আমাদের কি না করে। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা, আখলাক, শুদ্ধাচার, এবং শুদ্ধাচারের কতগুলো কিন্তু হাদিসে বেশ ভালো ভালো কথা আছে। সেটা হলো যে যে শুদ্ধাচার, যে আখলাক, সত্য কথা, সৎবাদিতা, সত্যভাবে চলা, মানুষকে কোনো জুলুম না করা, তাকে সাহায্য করা, তাকে এগিয়ে আসা, তাকে কোলে তুলে নেওয়া এবং শিশু সুলভ আচরণ করা, এইরকম যদি মানুষ হয় এবং যত রাত্র সারা রাত্র যে ইবাদত, নফল ইবাদত যে করে, সে প্রতিনিয়ত সে এই ধরনের তার সওয়াবগুলা এই শুদ্ধাচার ব্যক্তির ভিতর চলে আসে। এবং একইভাবে আরও কিছু বলা আছে, যেটা হলো যে, যে আপনি সারা দিনের যে নফল ইবাদত, তার চেয়ে বেশি কিন্তু এই শুদ্ধাচার বা যারা আখলাক বা চরিত্র গঠনের জন্য যে বিষয়গুলো আছে সেগুলা আর মাধ্যমে পাওয়া যায়। এখন কথা হলো যে আমরা আমাদের এই বিষয়গুলো যদি মনে ধারণ না করতে পারি, এখন আগে দেখেন আগের ছেলেমেয়েরা কি করতো, আমাদের প্রতিটা, আমি দেখেছি প্রতিটা গ্রামের বাড়িতে এক একটা একটা কাচারি থাকতো এবং কাচারির ভিতরে একটা হুজুর থাকতো। সেই হুজুর তাকে প্রতিদিন তাকে লেখাপড়া শেখাতো এবং যেটা আমরা দেখেছি বিভিন্ন সময় যে, যে তার চরিত্র গঠন, তার চরিত্রর ভালো দিকগুলা, এগুলা কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, কিভাবে আল্লাহর পথে চলতে হবে, কিভাবে দুনিয়া, দুনিয়া এবং আখিরাতে তার অবদান রাখতে হবে, এই বিষয়গুলো শেখাতো। কিন্তু এখন এগুলা কিন্তু নাই। এখন ছেলে মেয়েরা কিন্তু তাদের, বিশেষ করে আমরা যারা আমাদের সমাজে যারা এলিট শ্রেণী, তাদের তো মোটেও এগুলা তাদের মাথার ভিতর ঢুক, হ্যাঁ, তারা ওই ওয়েস্টার্ন কালচার দেখে দেখে তারা যেভাবে তাদের সমাজ তৈরি করতেছে এবং সমাজের প্রতিটা স্তরে বৈষম্য নিয়ে আসতেছে। এখন এই বৈষম্য যদি আমি এটাকে সরাতে না পারি, তাহলে কিন্তু মানবাধিকার কিন্তু এটা হবে না। মানে এটা অধিকার যে বজায়, অধিকার হলো আমরা আমার চলার অধিকার, আমার ফেরার অধিকার, আপনি দেখেন যে বিভিন্ন শহরে যে বাড়িঘরগুলো হচ্ছে, এত হাই রাইজ বড় বড় বিল্ডিং হচ্ছে, কিন্তু ওইখানকার যে বিশেষ করে পরিবেশের যে আমার বাঁচার নিঃশ্বাস নিয়ে আমি সুন্দরভাবে বাঁচতে চাই, এটা তো আমার অধিকার। আমি রাস্তায় নিভৃতে আমি আমার নিরাপত্তা নিয়ে আমি চলতে চাই, এটা তো আমার অধিকার। আমি বড় বড় অধিকার কথা বাদই বাদই দিলাম, যেগুলা নিয়ে আমাদের গত ষোলো সতেরো আঠারো বছর যেগুলো অধিকার দেখেছি, কিন্তু প্রতিটা অধিকার এবং ডোমেস্টিক ভায়োলেন্স একটা কথা আছে যে ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ঝগড়া, বাচ্চাদের মারধর করা, এটাও কিন্তু একটা অধিকার তার। এখন এই অধিকারগুলা আমি এগুলা যদি আপনি আমি যদি ধারণ করতে চাই, অবশ্যই আল্লাহকে ভয় করতে হবে। একজন আছে দেখতেছে এবং বিচারের দিন সে কিন্তু এগুলা সব নিয়ে আসবে। এটা কিন্তু আমাদের মাথার ভিতর নাই, যার কারণে আমরা সত্য কথা বলবো না, মিথ্যা কথা বলে যাচ্ছি এবং পরের একজনের সাথে একজনের ভালোবাসার বন্ধন সেই জায়গা থেকে আমরা আমাদের দূরে সরে যাচ্ছি। এবং আমাদের প্রতিবেশী আরেকটা দেখেন যে সবচেয়ে বড় ইবাদত কোনটা, আল্লাহ তাআলা কোনটা বলছে, আমরা নামাজ রোজার পরে সবচেয়ে বড় ইবাদত, এগুলো করলেও যে শেষে দেখা যায় যে আমি নামাজ পড়লাম ঠিক মতো, রোজা রাখলাম ঠিক মতো, যাকাত দিলাম, সব কিছু করলাম, কিন্তু আমার আখলাক ভালো না, আমি সমাজের প্রতি আমার দায়বদ্ধতা নাই, আমার প্রতিবেশী ভাই বোন না খেয়ে আছে তাকে আমি সাহায্য করতেছি না, আমার যে রাষ্ট্র যন্ত্র যেখানে যে আমার যে কাজটা করে সেটা করতেছি না, তাহলে কিন্তু আল্লাহ তাআলা বলেছে ওই ইবাদতের কোনো দাম নাই। তাই এই জিনিসগুলো যদি আমরা লালন করতে পারি, আদারওয়াইজ আপনি জোর করে মেরে মানে কচি কাটা করেও আমি কিন্তু এখান থেকে আমরা বের হতে পারবো না। সেই জন্য আমি বলবো যে আমরা আমরা নিজেরা নিজেদের যদি শুদ্ধাচার বা নিজেদের বিষয়গুলো যদি আমরা ধারণ না করতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা আমার মনে হয় যে বিষয়গুলো অত্যন্ত কঠিন হয়ে যাবে। এখন বর্তমান সময়টা আমাদের জন্য অত্যন্ত একটা ক্রান্তিকাল। এখন আমরা বিশেষ করে যে কিছুদিনে যে যেই রিজিমের যে লোকগুলা ছিল তারা কিন্তু এখন দেশটাকে অশান্ত করার জন্য আবারও সে ধ্বংসলীলায় মেতে উঠেছে। এই ধ্বংসলীলার থেকে যে আমাদের পরিত্রাণ পেতে হলে আজকের যে বিশেষ করে যে আজকাল এই মানবাধিকার যে তাদের যে এই ঘোষণা যেটা আছে, যেটা কি বলে যে দিবসের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে আমরা ধারণ করতে হলে এখন আমাদের উচিত হবে যে বর্তমান সরকারকে সাহায্য করা। এই সরকার যদি ফেল করে আমাদের জানি না ভাগ্যে কি আছে। এবং এইখান থেকে যদি আমরা আমাদের যেই চিন্তা চেতনা ভাবনা এগুলা, কারণ আমাদের চারিদিকে বিশেষ করে যেহেতু ভারত আমাদের চারিপাশে, হ্যাঁ, শুধু বঙ্গোপসাগর ওই ওইটুকু ছাড়া, এখন তারা যেভাবে লেগেছে এবং আমাদের ওখানে একটা প্রেতাত্মা বসে আছে, প্রতিদিন এক একটা বাণী ছাড়ে, এই বাণীগুলো কিন্তু আমাদের ধ্বংস করছে, মানুষকে মানুষের মস্তিষ্ক মস্তিষ্ক ধ্বংস করে দিচ্ছে। এবং এগুলা নিয়ে কিন্তু মনে হচ্ছে আমরা কালকে আবার চলে আসতেছি।
তো এগুলো একটু মোকাবেলা করতে হবে। এবং আমি মনে করি আপনারা যে সাংবাদিক যারা আছেন তারা তারাই সবচেয়ে বড় অস্ত্র। আমার অনেক অনেক সাংবাদিক আমাদের বলে গেছে, আপনারা আপনাদের এই কথাগুলো আমরাও দেখি, কিন্তু আমরা অনেক কিছু বলার থাকলেও আমরা বলি না, কেননা এই জায়গাটা এমন একটা কি বলবো যে একটা সেন্সিটিভ জায়গা। এবং এই যদি আমি যদি আমার এই তথ্যগুলা আমি সুন্দরভাবে যদি আমি, এবং এখানে দুইটা বিষয় আছে, একটা হলো যে হলো সাংবাদিকতা, আর একটা হলো যে রিয়েল, আমি মানুষকে আমি ভালো কিছু করতে চাই, ভালো কিছু দেখাতে চাই এবং জাতিকে সুন্দরভাবে আমি সাজাতে চাই। এই জায়গাটা কিন্তু আমরা খুব বেশি দেখি না, সবসময় দেখি খালি যে খারাপ যে বিষয়গুলো সেগুলো দু একটাই কিছু কিছু কথা বলতে গেলে কিন্তু কিছু খারাপ কথা চলে আসে বা কিছু কিছু কাজ করতে হলে চলে আসে, ওইটাকে ধরে কিন্তু টানতে টানতে তাকে দেশটাকে শেষ করে দিচ্ছে। কিন্তু এই যে ডক্টর ইউনূস বা এরা যে অনেক ভালো কাজ করতেছে, বর্তমান যে একটা ভাঙাচোরা দেশকে যেভাবে গড়তেছে, এই জায়গাটা কিন্তু আমরা খুব বেশি লেখালেখি আমরা দেখি না। এবং এই প্রতিকূল অবস্থার থেকে এবং এখান থেকে কীভাবে বেরিয়ে আসবো এখানে এটাও কিন্তু আমরা খুব একটা বেশি দেখি না। এখন একটা লোক আর কত দূর আগাবে? হ্যাঁ, এখন আমরা আমরা বলবো যে আমরা এই দেশটাকে ভালোবাসি এবং দেশের প্রতি আমাদের দায়বদ্ধতা এবং দেশের প্রতি যে আমাদের ন্যায্যতা, দেশের প্রতি।